আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি মক্কার পাশে মসজিদে ফাতাহ। অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা থেকে মক্কা বিজয় করতে আসেন তখন এইখানে নবীজি বসছিলেন এবং এইখান থেকেই উনি ক্ষমার ঘোষণা, বিজয়ের ঘোষণা সব কিছু এইখান থেকেই করছেন। এই যে দেখেন, এই রাস্তা দিয়ে চলে গেলে সোজা এই যে কুরাইশের পাহাড়, এটা ওই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে কুরাইশের পাহাড়, পাশে হলো কোবাইস পাহাড়, এই যে বাইতুল্লাহ, জমজম টাওয়ারের হ্যাঁ পিছনের অংশে এটা বাইতুল্লাহ। তো এই এতটুক দূরে নবীজি আসছেন, আসার পর এইখানে উনি অপেক্ষা করছেন। এই জন্য এইটার নাম হচ্ছে মসজিদে ফাতাহ। এইখান থেকেই বিজয় ঘোষণা করছেন। সাহাবা কারাম বলছেন আজকে প্রতিশোধের দিন। হ্যাঁ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আজকে প্রতিশোধের দিন না, আজকে ক্ষমার দিন। রহমতের নবী রহমতুল্লিল আলামিন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাইরে পানি খাওয়ার ব্যবস্থা আছে। পবিত্র মক্কার পাশে মসজিদে ফাতাহ থেকে মোহাম্মদ selim molla, mirpur-1, dhaka 1216, আজ 30শে সেপ্টেম্বর 2024।